নমস্কার বন্ধুরা, Poojapath ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার সুস্বাগতম। কেমন আছো বন্ধুরা সবাই? আমি ঈশ্বরের কৃপায় ভালো আছি। চলো বন্ধুরা, তাহলে এক নজরে আজকে জেনে নিই মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ কবে পড়েছে। আমরা তো সকলেই জানি ফাল্গুন মাসের শুক্লপক্ষে মহাশিবরাত্রি ব্রত আমরা পালন করে থাকি। দু হাজার পঁচিশ সালে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এই দিনটি পড়েছে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, আর তিথি শুরু হচ্ছে বেলা সকাল এগারোটা বেজে ন মিনিট থেকে, আর তিথি শেষ হবে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। আর শিবরাত্রি পালিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, পুরো দিনটাই থাকছে। ওই দিন সকালবেলা আপনি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে স্নান করে বাবাকে স্মরণ করুন, বাবার আরাধনা করুন। আমরা সবাই বাবার কাছে আশীর্বাদ চাই, তিনি যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এইটুকুই প্রার্থনা। জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।